চাই, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা কে? এইটা আপনারা কার হাতে এখন দেখতে পাচ্ছেন? Message clear?
ফেঞ্চুগঞ্জ উপজেলার পাঁচটি ইউনিয়ন থেকে খণ্ড খণ্ড মিছিল এসে যোগদান করে ব্যারিস্টার সালামের গণমিছিলে। ফেঞ্চুগঞ্জ উপজেলায় চণ্ডীপ্রসাদ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে থেকে একটি বিরাট গণমিছিল ফেঞ্চুগঞ্জের রাজপথ প্রদক্ষিণ করে। গণমিছিল শেষে প্রধান অতিথি তারেক রহমানের উপদেষ্টা ব্যারিস্টার সালাম সামাদ প্লাজা সংলগ্ন ফেঞ্চুগঞ্জ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সাধারণ মানুষের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেন।
উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ফেঞ্চুগঞ্জ উপজেলার বিভিন্ন পর্যায়ের সংগ্রামী নেতৃবৃন্দ এবং সাধারণ জনগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা একটি ঐতিহাসিক বিশাল মিছিল শেষ করে এখানে আমরা দাঁড়িয়েছি। আপনাদের সবাইকে আজকে যে একত্রিশ দফার সমর্থনে যে বিশাল সমাবেশ এবং র্যালি আমরা সমস্ত সমস্ত বাজার প্রদক্ষিণ করে এখানে দাঁড়িয়েছি, আপনাদের সকলকে অক্লান্ত পরিশ্রম করে গতকাল থেকে আজকে পর্যন্ত এই সভাকে সাফল্যমণ্ডিত করেছেন আপনাদের সবাইকে প্রথমে আমি আমার প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি ইনশাআল্লাহ আগামী দিনের দেশ ও জাতির কর্ণধার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, আপনাদের একটি জিনিস জিজ্ঞেস করতে চাই, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা কে? এইটা আপনারা কার হাতে এখন দেখতে পাচ্ছেন? Message clear? বন্ধুগণ, আপনাদের আমাদের সকলের আজকের এখান থেকে ঐতিহাসিক মিছিল থেকে আমাদের প্রতিজ্ঞা নিতে হবে, এই ধানের শীষ বাংলাদেশের আপামর জনগণের, এই ধানের শীষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের, এই ধানের শীষ বেগম খালেদা জিয়ার, এই ধানের শীষ আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের। আমাদের বন্ধুগণ বন্ধুগণ এখনো দেশের বিরুদ্ধে, দলের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। কিছু কুচক্রী ধুরন্ধর রাজনীতিবিদ, কুচক্রী মহল এখনো দেশের বিরুদ্ধে, গণতন্ত্রকে পুনরুদ্ধারের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে বিভিন্নভাবে ষড়যন্ত্রে মেতে রয়েছে। তাই আমাদেরকে ধানের শীষকে সামনে রেখে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে ইনশাআল্লাহ আগামী দিনে অচিরে এই তিন তিন মাসের মধ্যে ইনশাআল্লাহ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই নির্বাচনে আমাদেরকে ধানের শীষকে সামনে রেখে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে কাজ করতে হবে।
ইনশাআল্লাহ যদি আমরা এই ধানের শীষকে বিজয়ী করতে পারি, ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি এই দেশের আপামর জনগণ বিএনপিকে রাষ্ট্রের দায়িত্ব প্রদান করবে রাষ্ট্র পরিচালনা করার। আর যদি রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব প্রদান করা হয়, আপনারা যদি আপনাদের ম্যান্ডেট দিয়ে গত ষোলো সতেরো বছর আমরা ভোট দিতে পারিনি, আমরা মানুষের ভোটের অধিকার এই একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনা হবে। একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে সুশাসন ফিরিয়ে আনা হবে। একত্রিশ দফার মাধ্যমে দেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। এই একত্রিশ দফার মাধ্যমে এই দেশের খেটে খাওয়া মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। এই একত্রিশ দফার মাধ্যমে তারেক রহমানের নেতৃত্বে যে পার্লামেন্ট হবে, সেই পার্লামেন্টে ইনশাআল্লাহ বাংলাদেশ সংবিধানের প্রয়োজনীয় সংস্কার এবং সংশোধনী গঠন করা হবে। এই একত্রিশ দফার মাধ্যমে সাধারণ মানুষের জনগণের স্বাস্থ্যের উন্নয়ন করা হবে। এই একত্রিশ দফার মাধ্যমে মহিলাদের ফ্যামিলি কার্ড প্রবর্তন করা হবে। এই একত্রিশ দফার মাধ্যমে কৃষকদের এই একত্রিশ দফার মাধ্যমে কৃষকদের কৃষি কার্ড দেওয়া হবে। এই একত্রিশ দফার মাধ্যমে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হবে। মোদ্দা কথা, এই একত্রিশ দফার মাধ্যমে দেশের শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনা হবে। এই একত্রিশ দফার মাধ্যমে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রেখে দেশের দেশকে আন্তর্জাতিক বিশ্বে আবার মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করা হবে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। এই একত্রিশ দফা হবে এদেশের মানুষের মুক্তির সনদ। আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদেরকে আপনাদেরকে বন্ধুগণ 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 এই বন্ধুগণ, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে যাচ্ছি না। ইনশাআল্লাহ ধানের শীষের বিজয় নিশ্চিত হবে সকল ষড়যন্ত্রকে ছিন্ন করে। একটি কুচক্রী মহল নির্বাচনের আগে একটি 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 কুচক্রী মহল আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, বিএনপির এবং ধানের চড়ার বিএনপি এবং ধানের চড়ার জনপ্রিয়তা দেখে ঈর্ষান্বিত হয়ে কিছু ধুরন্ধর এবং কুচক্রী মহল আবার বিভিন্নভাবে অযৌক্তিক অপ্রয়োজনীয় দাবি উত্থাপন করছে। নির্বাচনের আগে গণভোট এই ধরনের অপ্রয়োজনীয় এবং ধুরন্ধরমূলক ষড়যন্ত্রমূলক এই ধরনের ইস্যুকে আমরা প্রত্যাখ্যান করি। আমরা সবাই বলি না।
বন্ধুগণ, আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে যাচ্ছি না। এই যে আমার সামনে এখানে ওই ঐতিহাসিক কুশিয়ারা নদীর উত্তর পার এবং দক্ষিণ পার, যদি আমরা ইনশাআল্লাহ ধানের শীষকে আমরা বিজয় করি, এই একত্রিশ দফার উন্নয়নের মডেলের আওতায় নিয়েই দুই দিকে একটি নান্দনিক নান্দনিক গার্ডওয়াল দিয়ে ইনশাআল্লাহ আমরা ভাঙ্গন প্রতিরোধ করব। ফেঞ্চুগঞ্জের সমস্ত সমস্ত উন্নয়ন বিগত ষোলো সতেরো বছরের ফেসিবাদী আন্দোলনে যে উন্নয়ন থেকে আমরা ব্যাহত হয়েছিলেন ফেঞ্চুগঞ্জবাসী, ইনশাআল্লাহ আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এই ধানের শীষ।